দেবদার বিগেস্ট সিনেমা ট্রেলার আসবে, প্রি ট্রেলার আসবে, আমি সেটা রিয়াকশান করব না বা কোনো রিয়াক্ট করবো না বা রিভিউ দেবো না, এরকম কখনো হতে পারে? তো ফাইনালি khadaan-এর প্রি ট্রেলার এসে গেছে ভাই, যেটা 1 মিনিট 15 সেকেন্ড। এর আগে দুটো গান রিলিজ করা হয়েছে, হাই রে বিয়ে আর রাজার রাজা। আমি হাই রে বিয়ে রিয়াকশানে দিয়েছিলাম, তোমরা সবাই সাপোর্ট করেছো, লাইক দিয়েছো, thank you. Just ট্রেলারটা কেমন হলো, প্রি ট্রেলার জাস্ট আগুন, ঠিক আছে? আমার লাইভ রিয়াকশান দেখতে হলে আমার বিপ্লব রিয়াকশানে চলে যেতে পারো, আমি এটা কমেন্টে দিয়ে দেবো। তো আমি এটা জাস্ট রিভিউ করবো যে কেমন লাগলো ট্রেলারটা, জাস্ট আগুন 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 ভাই। প্রি ট্রেলার যদি এরকম হয় তাহলে ট্রেলার কেমন হবে ভাই? জাস্ট কি বানিয়ে দিয়েছো দেবদা, জাস্ট তুমি ছারখার করে দিচ্ছ জাস্ট ভাই। এরপরে যারা সিনেমা বানাবে ভাই, ভাববে ভাই এইটাকে আমি কিভাবে টপকাবো, কি বানিয়ে দিয়েছো ভাই। কি এখানে ভাই সেই যে ফটোটা দিয়ে শুরু হচ্ছে, প্রথমত এটা ছেলেদেবের ইন্ট্রোডাকশন দিয়ে শুরু হচ্ছে। এটা ছেলেদেবের জন্য স্পেশালি ট্রেলারটা বানানো হয়েছে। দুটো ক্যারেক্টার থাকবে, একটা বাবা দেব একটা ছেলেদেব, ঠিক আছে? মানে দুটো ক্যারেক্টার দেবেন। তো জাস্ট যখন যিশু আসছে ভাই, যিশুর লুকটা, মানে দুটো টাইমের যিশুর লুক রয়েছে। প্রথমেরটা আমরা আগে দেখেছি, যেটা পুরোনো সময় হতে চলেছে, এবার নিয়ে নতুনটা দেখলাম, জাস্ট লুকটা, ও যিশু বলছে শুনেছি নাকি তোর তার ছেলে আমার বন্ধুর মতো দেখতে। তারপরে ভাই দেবের যে ছেলে দেবটা হতে চলেছে তার লুকটা আসছে, জাস্ট কয়লা খনির মধ্যে হেঁটে দাঁড়িয়ে আছে, ঠিক আছে? গাড়িগুলো পেছন দিয়ে যাচ্ছে, তারপরে হেঁটে আসছে ভাই, গুজ বাস ভাই, কাটা দিল। আমি তো বিশ্বাস করে যখন আমি দেখছি কাটা দিয়েছে, রিয়াকশানটা গিয়ে দেখো তোমরা, আমার গায়ে জাস্ট কাটা দিয়েছি, কি অসাধারণ লাগছে কালার, জাস্ট মানে সাউথের সিনেমা, বড় বড় সিনেমা যেমনভাবে কালারগুলো হয় তেমন লাগছে, জাস্ট অসাধারণ। মানে কালারটা আমি বেশি চমকে গেছি, এত সুন্দর কালার মানে করা হয়েছে, কালার ইয়েগুলো, ঠিক আছে? মানে একটু মানে প্রিমিয়ামনেস যেটা হয় বড় বড় সিনেমা ওরকম। খরচা তো হয়েছে ভাই, খরচা কি বিশাল খরচা হয়েছে, ঠিক আছে ভাই। জাস্ট মানে আমি দেখে চমকে গেছি, যেটা কয়লা খনি যে জায়গাটা দেখানো হয়েছে, ছেলেদেবের জায়গাটা, হাতে ট্যাটু ম্যাটু দেখানো হচ্ছে, মহাদেবের ট্যাটু রয়েছে হাতে, জাস্ট অসাধারণ লাগছে ছেলেদেবের লুকটা, ঠিক আছে? তার অ্যাকশন করছে, ছুরি দিয়ে রক্ত বেরোচ্ছে, ওই জায়গাটা দেখাচ্ছে, তারপর জনকে দেখাচ্ছে, ওই জায়গাটা বেশ ভালো লাগছে। তারপর ইধিকা পালের সাথে একটা রোম্যান্সের সং আছে, ওখানে দেখাচ্ছে। জাস্ট কি বলবো, প্রত্যেকটা লোকেশন হোয়াইট দেখানো হয়েছে, হোয়াইট দেখানো হয়েছে, দারুণ লাগছে, তার লোকেশনগুলো সেরা লাগছে ভাই। আমি তো ভাই জাস্ট ওইটুকু স্ক্রিনে ফোনে যা আমার লাগলো, ঠিক আছে? আমি তো লঞ্চে যাইনি, অনেকটা দূরে বলে আমার আসতে যেতে অসুবিধা হয় সল্টলেকের ওদিকে, তাই আমি যাইনি। কিন্তু জাস্ট যারা সিনেমা হলে দেখেছে তাদের ভাই আলাদা এক্সপিরিয়েন্স। আমি জাস্ট ভাই 20 তারিখ আমি এক্সপিরিয়েন্সটা নিতে চাই, ঠিক আছে? আমি হয়তো একবার থেকে বেশিও দেখতে পারি। জাস্ট কি লাগছে ভাই, আমি বড় স্ক্রিনে ভাই দেখতে হবে এই সিনেমা, এই সিনেমা মিস করলে চলবে না। ফার্স্টে তো যাচ্ছি, এরপরে আসে যে লাস্টে আজ ব্যাকগ্রাউন্ড মিউজিক যেটা, বাপ এসেছে, ঠিক ট্যাং ট্যাং বাপ এসেছে, ঠিক আছে ভাই। ছেলের জন্য আলাদা ব্যাকগ্রাউন্ড মিউজিক, বাবার জন্য আলাদা ব্যাকগ্রাউন্ড মিউজিক, রা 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 গেটিং ডাউন, রা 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 রা, তারপর ছেলের জন্য বাপ এসেছে। জাস্ট কি বানিয়েছে ব্যাকগ্রাউন্ড মিউজিক নীলায়ন দা, চুমু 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 ভাই, জাস্ট অসাধারণ করেছে কি। আর রথিজিৎ দা সেরা সেরা সেরা, আমি জাস্ট অপেক্ষায় রয়েছি ভাই কি বানিয়েছে। প্রি ট্রেলার এমন একটা ট্রেলার তো ভাই ছারখার করে দেবে, জাস্ট সেরা। তোমরা যারা চেক করোনি আমার রিয়াকশানকে চেক করতে পারো, কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে, আর তাছাড়া ট্রেলারটাকে চেক করো, নাহলে কিছু মিস করে দেবে। বাংলার ভাই বিগেস্ট কমার্শিয়াল সিনেমা আসছে ভাই দেবদার হাত ধরে, খাদান, ঠিক আছে, জাস্ট সেরা। আর লাস্টে ছেলে আর দেবের সাথে মিক্সড করে ওই যে বিড়িটা ঢোকাচ্ছে আর বের করছে ওই জায়গাটা জাস্ট চুমু, আমার তো সেরা লাগলো। অপেক্ষা করে করে ফাইনালি ভাই দিন বানিয়ে দিলে ভাই দেবদার ট্রেলারটা, জাস্ট এইটা ভাই সোশ্যাল মিডিয়া আগুন ছড়াতে চলেছে ভাই। আমি আরও দেখবো 10-12 বার, টিভিতে একবার বড় করে দেখবো। যাই হোক তোমরা দেখো, আমার সেরা লেগেছে। আর তো আমি এই চ্যানেলে মিস করতে চাইছিলাম না এই রিভিউটা করা, আমি দুটো চ্যানেলে জানি করছি, কিন্তু এই চ্যানেলে আমি মিস করতে চাই না, কারণ এই চ্যানেলে তোমরা অনেকে dev ফ্যান রয়েছে যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো, এই দেখেই তো আমি রিয়াক্ট করতে চাইছিলাম। তো এরপরে যদি কোনো ইভেন্টে যাই তাই তখন তোমাদের আমি দেখাবো, ঠিক। তো আর সিনেমা হলে তো যাচ্ছি, সব দেখাবো লোকে দেবো মতো না। তো চলো টাটা, আজকের জন্য এইটুকু। আর কেমন লেগেছে তোমাদের নিশ্চয়ই কমেন্ট করে জানিও। Tata, bye bye.